হ্যালো গাইস, কেমন আছো সবাই? আশা করছি সকলে খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। কালকে বিকেলে ছোটো পিসির বাড়ি এসেছি, ধাত্রী গ্রামে। মানে ছোটো পিস শাশুড়ির ছোটো ছেলের বিয়ে, সেই উপলক্ষে এখানে এসেছি। তো কালকে আর তো video করতে পারিনি, তো আজকে ওই জন্য সকাল থেকেই ভিডিওটা শুরু করেছি। এখন নানিমুখের মানে নানিমুখ চলছে। তো এই যে আমার মিঠাই সেজে দেখো কি সুন্দর, কেমন লাগছে ওকে তোমরা অবশ্যই কমেন্টে জানিও। আসলে আজকে তো গায়ে হলুদ, কিন্তু জানো তো গায়ে হলুদ অনুষ্ঠানটা না হয়ে গেছে। আসলে মানে আমরা রেডি হতে গেছিলাম, তো এত লেট হয়ে গেছে আমাদের রেডি হয়ে আসতে, তো ততক্ষণে গায়ে হলুদের অনুষ্ঠানটা কমপ্লিট হয়ে গেছে। তো যাই হোক, এখন 12টার মতো বাজতে যাচ্ছে, কিছু খাইনি সকাল থেকে জানো তো, সেই জন্য এখন মুড়ি খেতে বসেছি আমি, লালটি আর মিঠাই, মানে আমরা তিনজনেই বাকি আছি। মিঠাই অবশ্য খেয়েছে সকালে, তো যাই হোক আবার আমাদের সাথে একবার বসেছে মুড়ি খেতে। আর এই যে এইদিকে তত্ত্বগুলো সাজানো আছে, এগুলো আগের দিন রাতে আমি আর লালটি সাজিয়েছি। আসলে বেশি কিছু ছিল না, অল্প কিছুই ছিল। তো এই যে এখন গায়ে হলুদ যাচ্ছে, তো সেই জন্যই তত্ত্বগুলোও নিয়ে যাচ্ছে সাথে করে। তো এখন গায়ে হলুদে যাচ্ছে মেয়ের বাড়িতে, মানে ওই হলুদ নিয়ে যাচ্ছে, হলুদ ছোঁয়ানো, মানে মেয়েকেও তো আবার ছোঁয়াতে হবে গায়ে হলুদ, ছেলের গায়ে লাগানো হলুদটা।
এটা গায়ে হলুদ নিয়ে যাবে, গায়ে হলুদ।
এই মন্দিরটা একটা ছোট্ট একটা শিব মন্দির, একদম পিসিদের বাড়ির সামনে এই মন্দিরটা। তো এখানে একটা শিবলিঙ্গ আছে, আর এই শিবলিঙ্গটা জানো তো এর পাশে একটা পুকুর আছে, এই পুকুরেই নাকি উঠেছিল, তো সেই জন্য এখানেই প্রতিষ্ঠা করা হয়েছে, বাবাকে এখানেই পুজো করা হয়। তো এই যে গাড়িও চলে এসেছে গায়ে হলুদ নিয়ে যাওয়ার জন্য, আর যারা যাবে সাথে তারাও একদম রেডি হয়ে চলে এসেছে, এবারে হলুদ নিয়ে যাবে। তো এই যে মেয়ের বাড়ি চলে গেল গায়ে হলুদ নিয়ে, আর এটা হচ্ছে বিয়ে বাড়ির সামনের গেটটা, কি সুন্দর সাজিয়েছে না। রাত্রেবেলায় হয়তো লাইট জ্বললে আরও সুন্দর লাগবে, কিন্তু এখনও সুন্দর লাগছে। তো আমরা এখন একটু ঘুরতে বেরিয়েছি, এখন তো সেইভাবে কাজ নেই আর। আর এই যে মিঠাই নাচ শুরু করে দিয়েছে। মিঠাই তো তোমরা জানোই নাচতে এত ভালোবাসে ও, আর বিয়ে বাড়ি বলে কথা, গান বাজছে আর ও নাচবে না। এইটা হচ্ছে একটা শিব মন্দির না, সরি কালী মন্দির। এখানে দুর্গা পুজোও হয়, কালী পুজোও হয়, আর খুব বড় করে পুজোটা হয় জানো।
তো এখন যাচ্ছি আমরা, মানে যার বিয়ে তাকে পুকুরে স্নান করাতে। তো মানে নানি মুখ ইয়ে এগুলো সব নিয়ম যা যা ছিল সেগুলো হয়ে গেছে, বাদবাকি নিয়ম যেগুলো সেগুলো আবার সন্ধেবেলায় হবে। তো এখন সেখানেই যাচ্ছি। পুকুরে স্নান করবে না, মানে ওই একটুখানি পুকুরের জল মাথায় ছিটিয়ে নিয়ে বাড়ি চলে আসবে আর কি। তো আর ওর তো মুখটা দেখাতে নেই, তো সেই জন্য ভালো করে মুখটা গামছা দিয়ে ঢাকা দেওয়া আছে, কাছেই পুকুরটা। তো সেইখান থেকে একটু জলের ছিটা দিয়ে আবার চলে আসবো বাড়ি। তো আমি লালটি আর আমার একটা ননদি মানে দোলনদি, মানে বড় পিস শাশুড়ির বড় মেয়ে, তো আমরাই গেছি এখন। তো এই যে ওর মাথায় ভালো করে একটু জল ছেটানো হয়ে গেছে, তো এখন এবার বাড়ি চলে যাব। ছোটো পিসিদের বাড়ির আশেপাশে প্রচুর পুকুর আছে জানো, ছোট বড়। তো এই পুকুরটাতেই ওদের অনেক কিছু মানে যা কিছু হয় এই পুকুরটাতেই হয়, তো সেই জন্য এটা একটু দূরে, তো ওই জন্যই এই পুকুরটাতেই এসেছি। এবারে বাড়ি যাচ্ছি। আর ওই যে জগে করে জল নিয়েছে লালটি, তো ওটাই নাকি সামনের দিকে একটু একটু করে রাস্তায় ঢালতে ঢালতে যাবে, আর যার বিয়ে সে হাঁটতে হাঁটতে যাবে আর কি, এরকমই নিয়ম। তো এই যে এখন দুপুর 2টো বাজছে আর আমরা খেতে বসেছি দুপুরে। আর দুপুরের আজকে মেনু ছিল ডাল, একটা সবজি আর মাছ। তো সেই জন্য আমরা খেতে বসেছি। আর মিঠাই শুধু ডাল দিয়েই ভাত খায়, আর তো সেরকমও কিছু খায় না। এখন বিকেল 5টা, মিঠাইয়ের বাবা এসেছে। তো ও কলকাতা থেকেই ডাইরেক্ট পিসির বাড়িতে এসেছে, বাড়ি যায়নি। তো এখন এই যে একটা নিয়ম আছে, সেটা মানে জল সাজতে যাওয়ার নিয়ম। মানে এই নিয়মটা কী বলো তো, আমার বাবার বাড়িতে আমি কখনো দেখিনি, মানে আমাদের ওখানে নেই, এটা শ্বশুর বাড়িতে আছে দেখেছি, তো পিসিদের এখানেও আছে। তো এটাই এখন হচ্ছে এই নিয়মটা, ওই 7টা বাড়িতে কি 9টা বাড়িতে এরকম যেতে হয়। তো ওখানে কিছু রিচুয়ালস আছে, সেগুলো পালন করতে হয় আর কি। তো সেটাই এখন হচ্ছে। এখানে এখন মন্দিরগুলোতেই ঘোরা হচ্ছে। এখানে অনেক তো আশেপাশে মন্দির আছে, এই যে এইটাই দুর্গা মন্দির, পিসিদের বাড়ির সামনেই তো একদম শিব মন্দিরটা আছে, তার পাশে একটা ছোট্ট মনসা মন্দিরও আছে। তো সেই ঠাকুরতলাগুলোতেই এখন পুজো দেওয়া হচ্ছে। এই যে বাড়ির সামনে শিব মন্দিরটাতেও হয়ে গেছে। আর এই যে বড় একটা মনসা গাছ দেখছো, তো এই মনসা গাছটাই হয়তো এখানটা মনসা মন্দির। তো ওখানটাতেই লাস্ট পুজো দেবে, তারপরেই বাড়ি চলে যাবে। তো মিঠাই তো ডান্স করছে, সারাদিন নাচছে মেয়েটা আমার, এত নাচ পাগল, এত নাচতে ভালোবাসে। ওর পাপা আসছে ধরতে ওকে, গাড়ি যাচ্ছে তো রাস্তা দিয়ে সাইডে, এত বদমাশ দৌড়ে দৌড়ে পালিয়ে যাচ্ছে শুধু।
দেখেছো কাণ্ড আমার মেয়ের? ওর জামাতে ছোট ছোট এরকম বাটারফ্লাই ছিল, মানে কাগজের, মানে কাগজের না, মানে সুন্দর একটা সাজানো ছিল। তো ব্যাস নাচতে নাচতে ওটাই ছিঁড়ে ফেলেছে, দেখেছো? মানে তিন চারটে মতো ছিল, তার মধ্যে আর হয়তো একটা বেঁচে আছে, বাকি এগুলো সব ছিঁড়ে ফেলে দেওয়া হয়ে গেল। কি আর করা যাবে, জামাটার সৌন্দর্যটাই নষ্ট হয়ে যাচ্ছে আস্তে আস্তে। তো এই যে এখন সব মন্দিরগুলো ঘোরা হয়ে গেছে, এখন সকলে বাড়ি চলে এসছে। যে কুলো ঢলেছে, মানে বরণ ডালা কুলো এগুলো সব মাথায় নিয়েছে যে। তো এখন বাড়িতেও অনেক নিয়ম আছে। আসলে বিয়ে মানেই হাজার একটা নিয়ম, তাই না? তবে প্রত্যেকটা নিয়মের কিছু না কিছু নিশ্চয়ই কারণ আছে। তো সেই নিয়মগুলো মানে অনেক বছর ধরেই তো হয়ে আসছে, বছর বছর ধরে। তো ভালোও লাগে না এইভাবে একটা বিয়ে অনুষ্ঠান, কতজন লোকজন আসে, কত আনন্দ হই হুল্লোড় হয় দুদিন, তারপরে আবার যে যার বাড়ি সবাই চলে যায়, তখন বাড়িটা আবার একদম ফাঁকা হয়ে যায়, তখন একটু মনটাও খারাপ হয়ে যায়। তো যাই হোক, এখন বাদবাকি যা যা নিয়ম আছে সেগুলোই এখন এখানে করা হচ্ছে। তারপরে সন্ধ্যেবেলায় তো আবার চলে যাবে বিয়ে করতে। তো আর কিছুক্ষণ থাকবো দাঁড়িয়ে এখানে, তারপরে চলে যাব রেডি হতে। বরযাত্রী যেতে হবে তো না, তো সেই জন্যই চলে যাব রেডি হওয়ার জন্য। আর এখানে অনেক নিয়ম দেখলাম আমাদের ওখানে থেকে আলাদা, জানো, মানে এই নিয়মগুলো নতুন দেখছি এখানে। তো অনেক জায়গাতে অনেক রকম, মানে নানা রকম জায়গায় নানা রকম নিয়ম, সব নিয়মই একরকমভাবে পালন হয় না। এখানে বিয়ের নিয়ম দেখলাম আলাদা, আমার বাবার বাড়ির নিয়ম ওখানে আলাদা, আবার আমার শ্বশুর বাড়ির ওখানেও অনেক নিয়ম আলাদা দেখলাম। তো যাই হোক, সব নিয়মই ভালো লাগে, বেশ একটা আনন্দ হয় দেখতে, আর হই হুল্লোড় সব কিছুই হয়। এই যে নতুন বর চলে এসেছে বিয়ে করতে, আর তাকেই এখন এখানে বরণ করা হচ্ছে। বরণ করে তাকে এখন ঘরে নিয়ে যাওয়া হবে। তো বাইরে না বৃষ্টি হচ্ছে, আসলে বেশ কয়েক মাস ধরেই তো বৃষ্টিটা হচ্ছে, তো সেই জন্যই সামনে এখানে রাস্তাটা প্রচুর কাদা, একটু আসতে সমস্যা হয়েছে ঠিকই, কিন্তু চলে এসেছি হাঁটতে হাঁটতে ঠিক। তো যাই হোক, এখন মিষ্টি মুখ করা হচ্ছে বরকে। আর বরের মানে কি শালি তো থাকেই অনেকে না, তো তারাও একটু তার জামাইবাবুর সাথে মানে এটি আর কি করবো বলেই থাকে, জোর করে মিষ্টি খাওয়ানো বা মিষ্টির মধ্যে অনেক কিছু দিয়ে সেটা খাওয়ানো, এসবই চলতে থাকে। তো যাই হোক, এখন বরণ করা হয়ে গেছে, এবারে ঘরে যাবে।
তো এই যে এখানে এই যে নতুন বউ, আমার বলতে গেলে একটা যা, ছোট যা। তো পিসিমশাই এখানে তাকে আশীর্বাদ করছে ধান দুব্য দিয়ে নতুন বৌমাকে। তো এই হলো ছোট পিসিমশাই, এনারই বৌমা। এখানে এখন আশীর্বাদ করা হচ্ছে।
গোটা মিষ্টি একটা হাঁ করতে বলো।
ও গোটা গোটা।
আর হাসাস না। এইদিকে তাকাবো, এইদিকে। এই মিষ্টিটা সবটা না দিয়ে মুখের সামনে ধরো।
এ আমাদের মেয়ের খিদে লেগে গেছে খুব। এদিকে তাকাও, এদিকে তাকাও।
আমার মুখে পুরো।
তুমি মিষ্টিটা দিচ্ছ কেন? এইদিকে তাকা।
মিষ্টিটা মুখের সামনে ধর।
হাত দিতে হবে না, হাত দিতে হবে না, এবার জলটা খাইয়ে দাও।
তো এই যে নতুন বউকে আশীর্বাদ করা কমপ্লিট হয়ে গেছে, এবারে আমরা যাব খেতে। আসলে এদের বিয়ের লগ্ন 9টায় ছিল, মানে শেষ লগ্ন ছিল, তো সেই লগ্নটা ধরতে পারিনি, আবার সেই রাত 2টোর সময় আছে, তো অতক্ষণ তো থাকতে পারবো না, কিছুক্ষণ আর থাকবো দাঁড়িয়ে। তো বিয়ে বাড়ির এখন সবাই ওয়েট করে আছে কখন লগ্ন আসবে। তো আমরা এখন খাওয়া দাওয়া করেই বাড়ি চলে যাব। তো ভিডিওটা এখানেই শেষ করছি। কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্টে জানিও, ভালো লাগলে একটা লাইক করো আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আবার আসবো নতুন একটা video নিয়ে। টাটা।